ফুলের মতো প্রতিটা মানুষের মনও যদি এমন সুন্দর হইতো তাহলে পৃথিবীটাই আসলে বদলে যাইত। Hello Everyone, Assalamu Alaikum। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। এখন বাজে সকাল 8টা। সকালে ঘুম থেকে উঠে আসলে ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে আসলাম রুটি বানাইতে। ফুল দেখছেন কত সুন্দর, মানুষের মনটাও যদি এমন সুন্দর হইতো তাহলে তো সবকিছু ভালোই হইতো। ক্যামেরার বাইরে আসলে অনেক কিছু হয়, সবকিছু তো আর ক্যামেরায় বন্দি করা হয় না। মানুষের ওপরটাই শুধু সুন্দর, কিছু কিছু মানুষ আছে এদের বিবেকে কোনো অন্যায় মানে বাঁধেই না, ঠিক আছে? অন্যায়টাকে মনে হয় কি স্বাভাবিক, মানে কবরের চিন্তা যদি এইসব মানুষের হইতো না তাহলে আসলে বিবেকটা জাগ্রত করে রাখতো, কিন্তু এরা তো আসলে বিবেকটাকে আসলে জাগ্রত করে রাখে না, ঠিক আছে? এই জন্য এদের বিবেকে আসলে কিছু বাঁধে না। যাই হোক, এদিকে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়ে তারপর আসলাম রান্না বান্না করতে। এদিকে এই যে ভাতটা বসিয়ে দিলাম। বর্ষার দিনে আসলে কাঠ ধরাইতে গেলে আসলে অনেক কষ্ট হয়, ঠিক আছে? এদিকে আটা শেষ হয়ে গেছে, আজ রুটি বানালাম, আটা শেষ হয়ে গেছে, তাই আটা নিয়ে আসলাম, নিয়ে এসে আর কি ঢেলে রাখতেছি। এদিকে ভাতটা হয়ে গেছে প্রায়, এবার ডাউলটা চাপিয়ে দেবো। এদিকে মাছ বের করি নাই ফ্রিজ থেকে, এই যে মাছ বের করতেছি। ডাউল হইতে হইতে আর কি মাছের আর কি বড় গলে যাবে আর কি, এই জন্য আর কি ডাউল রান্না করবো আর মাছ দিয়ে অন্য একটা সবজি রান্না করবো আর কি। এদিকে পাখিগুলা দেখেন সারাদিন শুধু মনে করেন কিচিরমিচির কিচিরমিচির করে ডাকতেই থাকে। রান্না বান্না শেষ করলাম, করে এদিকে কবুতরের খোপটা আর কি পরিষ্কার করলাম। কবুতরের খুপি আসলে পরিষ্কার করি প্রায় 8-10 দিন পর পর পরিষ্কার করি। এই যে পরিষ্কার করে আর কি কবুতরগুলোকে খেতে দিয়ে দিচ্ছি, খাচ্ছে ওরা। আমাদের সমাজে আসলে কিছু কিছু মানুষ আছে বুঝছেন, যে এদের মনে করেন যে অন্যায় দেখলেও সে অন্যায়কে সাপোর্ট করে, ঠিক আছে? আর কোনো একটা ভালো মানুষ এসে যখনই মনে করেন অন্যায়টাকে প্রতিবাদ করবে তখনই সেই মানুষটা খারাপ, সে মানুষের কোনো মূল্যই নাই। যাই হোক, এদিকে পাখিগুলাকে দেখেন কি করতেছে ওরা, বিড়ালগুলাকেও খেতে দিয়ে দিলাম।
আর আবহাওয়া অনেক গরম, প্রচুর গরম পড়তেছে আজ। বৃষ্টি হয় আবার রোদ্দুর হয়, এই অবস্থা আর কি। এদিকে মুরগির ঘরটা পরিষ্কার করে প্রতিদিনই পরিষ্কার করি, আজও পরিষ্কার করে নিলাম, নিয়ে আর কি মুরগিগুলাকে খেতে দিচ্ছি। তিনটা মোরগ ছিল, একটা বিক্রি করে দিছি আর দুইটা আছে। এই দুইটা মোরগ মানে আলাদা আলাদাভাবে রাখতে হয়, নয়তো শুধু ঝগড়া করে, ঠিক আছে। এই একটার বেশি মোরগ একসাথে থাকলে আসলে যে কি ঝামেলা করে তা সে আর কি বলবো আর কি। যাই হোক, এদিকে ওদের এই যে কিছু ঘাসও খেতে দিচ্ছি, খেতে দিয়ে দেখতেছি কয়টা ডিম পারছে আজ। দেখি কয়টা ডিম পারছে। এখানে তিনটা, আর এই পাশে পড়ছে দুইটা, পাঁচটা ডিম পারছে আজ। ডিম কটাকে নামিয়ে এখন মুরগির ঘর থেকে বের হয়ে যাব। এদিকে দেখেন প্রায় সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ, এই যে মুরগিটার এই যে পা ভেঙে দিয়েছিল, ওই যে বিবেকহীন মানুষ যেমন হয় আর কি, মানুষের বাসায় গিয়েছিল বলে পা ভেঙে দিয়ে দিছিল সেই মুরগিটা, ওই যে কি অবস্থা হয়েছিল মুরগিটার।
না নামবি তা দাঁড়ায় থাক।
আলহামদুলিল্লাহ এখন মুরগিটা অনেকটা সুস্থ, মানে অনেক খানিকটাই সুস্থ আর কি। কিন্তু পাটা এখনো স্বাভাবিক হয়নি, জানি না পাটা স্বাভাবিক হবে কিনা বলতে পারতেছি না। আল্লাহ ভরসা, দেখা যাক কি হোক। যে ভিডিওটা শেষের দিকে, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।